রাখবো যে breaking নিউজের দিকে। অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে ইডির তলব, রেশন দুর্নীতি মামলায় ইডির তলব। পাঁচই জুন ইডি দপ্তরে হাজিরার নির্দেশ। আপনাদের আরো একবার জানাই, অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে ইডির তলব, রেশন দুর্নীতি মামলায় ইডির তলব, পাঁচই জুন ইডি দপ্তরে হাজিরার নির্দেশ। আমরা বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি সৈকতের কাছ থেকে। সৈকত,
দেখো, এই মুহূর্তে সব থেকে বড় হিন্ট দিয়ে রাখি, টলিউড অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত, তাকে রেশন দুর্নীতি মামলায় ইডি তলব করেছে। পাঁচই জুন তাকে সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে। এই মুহূর্তে সব থেকে বড় হিন্ট, রেশন দুর্নীতি মামলায় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করেছে ইডি। আরও একটা হিন্ট দিয়ে রাখি, এই রেশন দুর্নীতি মামলায় তাকে তলব করা হয়েছে সিজিও কমপ্লেক্সে সকাল এগারোটায়, পাঁচই জুন তাকে তলব করা হয়েছে। মূলত যে খবর পাওয়া যাচ্ছে, ইডি সূত্রে যে হিন্ট পাওয়া যাচ্ছে সেটা হলো এই রেশন দুর্নীতি মামলায় যে বিপুল পরিমাণ আর্থিক নয় ছয় হয়েছে, সেই আর্থিক লেনদেনের একটা অংশ এই টলিউড অভিনেত্রীর ব্যাংক অ্যাকাউন্টে গিয়েছে, এমনটাই জানতে পেরেছেন, এমনটাই হিন্ট পেয়েছে ইডি আধিকারিকরা। সেই জন্যেই তাকে পাঁচই জুন তলব করা হয়েছে সিজিও কমপ্লেক্সে। সকাল এগারোটা নাগাদ তাকে তলব করা হয়েছে এবং সঙ্গে তার লাস্ট কয়েকটা বছরের ব্যাংকিং ট্রানজাকশানের সমস্ত ডিটেলস আনতে বলা হয়েছে ইডির তরফ থেকে, জানা যাচ্ছে সূত্র মারফত। রেশন দুর্নীতি মামলায় যাকে গ্রেপ্তার করেছিল ইডি বাকিবুর রহমান, সেই বাকিবুর রহমানের গ্রেপ্তার করার পর তদন্তে যে হিন্ট পেয়েছে ইডি, সেই হিন্ট অনুযায়ী টলিউডে বেশ কিছু সিনেমা, বেশ কিছু অ্যালবাম, ভিডিও অ্যালবাম তৈরি করা এবং সেক্ষেত্রে বিনিয়োগ করেছিল এই বাকিবুর রহমান। সেই বাকিবুর রহমানের বিনিয়োগে ঋতুপর্ণা সেনগুপ্ত কোনো ভিডিও অ্যালবাম বা কোনো সিনেমায় অভিনয় করেছেন কিনা এই বিষয়টা জানতে চাইছে ইডি আধিকারিকরা, সেই জন্যেই তাকে তলব করা হয়েছে। এ বিষয়ে কি হিন্ট পাওয়া যায় ঋতুপর্ণার কাছ থেকে সেই বিষয়টাই জানতে চাইছে ইডি আধিকারিকরা এবং তার বিগত কয়েক বছরের আর্থিক লেনদেন সংক্রান্ত বা ব্যাংকিং ট্রানজাকশন সংক্রান্ত সমস্ত ডিটেলস আনতে বলা হয়েছে। বাকিবুর রহমান গ্রেপ্তার হওয়ার পর ইডি আধিকারিকরা হিন্ট পেয়েছিলেন যে বাকিবুর রহমানের সঙ্গে বেশ কয়েকজন টলিউড অভিনেতা অভিনেত্রী তার রিলে তার তার যোগাযোগ রয়েছে, পরিচিতি রয়েছে এবং বাকিবুরের যে বিপুল পরিমাণ টাকা, সেই বিপুল পরিমাণ টাকা টলিউডেও টলিউড ইন্ডাস্ট্রিতেও বিনিয়োগ হয়েছে এমনটা হিন্ট পেয়েছিলেন ইডি আধিকারিকরা এবং সেই জন্যেই কিন্তু তারা ঋতুপর্ণা সেনগুপ্ত অভিনেতা।
একদম বেশ সৈকত, মানে বোঝাই যাচ্ছে যে পাঁচই জুন ইডি দপ্তরে হাজিরার যে নির্দেশ দেওয়া হয়েছে, পাঁচই জুন তিনি হাজিরা দেন কিনা, সেখান থেকে কি কি তথ্য উঠে আসে সেটাই গুরুত্বপূর্ণ। আপাতত ধন্যবাদ সৈকত তোমাকে।
গণতান্ত্রিক অধিকার প্রয়োগের লড়াইয়ের সাক্ষী থাকলেন, কি মনে হলো রাজ্যের ওভারঅল প্রশাসনিক ব্যবস্থা?
পুলিশকে এই মমতা ব্যানার্জি এবং তার ভাইপো দালালের মতো ব্যবহার করছে। পশ্চিমবঙ্গটা শেষ হয়ে গেছে গত এগারো বছরে,
যদি সত্যি সত্যি নিয়োগ দুর্নীতি স্ক্যামের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় জড়িত থাকেন তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন?
সেটা নিয়ে আমি একটু অবাক হয়ে আছি। এরা তো ভারত ছেড়ে পালিয়েও যেতে পারে,
এই যে কেন্দ্রের বিরুদ্ধে লম্বা বঞ্চনার কথা তারা বলেন, কিন্তু শাসক দলের বক্তব্য যে এর থেকে বেশি ফলস জব কার্ড তো অন্যান্য রাজ্যেও রয়েছে, তাহলে শুধুমাত্র পশ্চিমবঙ্গকে কেন আটকানো হয়?
যদি থাকে তাহলে তার প্রমাণ দিন না।
চৌঠা জুন ভোটের রেজাল্ট, মানুষের মনোনীত রিপাবলিকে ভোর ছটা থেকে রাত বারোটা মানুষের মহানির্ণয়।
চৌঠা জুন ভোটের রেজাল্ট, আগা পাঁচতলা রিপাবলিকে ভোর ছটা থেকে রাত বারোটা, মানুষের মহানির্ণয়, রিপাবলিক বাংলা, মানুষের কণ্ঠস্বর।
আর এই মুহূর্তে যে breaking নিউজের দিকে নজর রাখবো, শিলিগুড়িতে জমি মাফিয়াদের দৌরাত্ম্য, এমনটাই অভিযোগ উঠে আসছে। জোর করে জমি দখলের অভিযোগ, আর সেই অভিযোগে বিক্ষোভ, ফাঁসি দেওয়া জাতীয় সড়কে বিক্ষোভ, রাস্তার ওপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ জমি মালিকদের। সেই এক্সক্লুসিভ ছবি এই মুহূর্তে রিপাবলিক বাংলাতে। যে অভিযোগ উঠে আসছে শিলিগুড়ি থেকে যে সেখানে জমি মাফিয়াদের দৌরাত্ম্য, জোর করে তারা জমি দখল করে নিচ্ছে, আর সেই কারণে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ জমি মালিকদের। সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে। একদম কালো ধোঁয়ায় ঢেকে গেছে গোটা এলাকা। রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ, কারণ কি? তার কারণ একটাই যে জমি মাফিয়াদের দৌরাত্ম্য, তারা জোর করে জমি দখল করে নিচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। সেই কারণে ফাঁসি দেওয়ার জাতীয় সড়কে বিক্ষোভ প্রদর্শন করছেন জমি মালিকরা। সেই এক্সক্লুসিভ ছবি এই মুহূর্তে রিপাবলিক বাংলাতে আপনারা দেখছেন, জমি মাফিয়াদের দৌরাত্ম্য, আর তারই প্রতিবাদ, তারই প্রতিবাদ স্বরূপ রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন। একদিকে আমরা দেখাচ্ছি জমি দখলের প্রতিবাদে বিক্ষোভ, আর অন্যদিকে দেখুন যে রাস্তায় আগুন জ্বালিয়ে কিভাবে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে। জমি মালিকরা অভিযোগ করছে যে জমি মাফিয়ারা জোর করে জমি দখল করে নিচ্ছে, তারই প্রতিবাদ, তারই প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন ফাঁসি দেওয়ার জাতীয় সড়কে। শিলিগুড়িতে জমি মাফিয়াদের দৌরাত্ম্যের অভিযোগ, জোর করে জমি দখল করে নেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ উঠে আসছে। বাইরে থেকে লোক এনে জমি মাফিয়া জমি দখল করছে, এই অভিযোগটাই কিন্তু উঠে আসছে, আর এমনটাই জানাচ্ছেন জমি মালিকরা। আর সেই কারণেই রাস্তার ওপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। এইভাবে যে জোর জবরদস্তি জমি দখল, এমনটাই কিন্তু অভিযোগ জমি মালিকদের। স্থানীয় বাসিন্দারা ঠিক কি বলছেন, তাদের অভিযোগটা কি শুনবো।
इनमें नॉन आदिवासी जो है, जैसे कि बंगाली, वो सब ज़बरदस्ती कब्जा कर रहे हैं, तो उसी को वापस लेने के लिए आंदोलन चल रहा है।
আর এই মুহূর্তে যে breaking নিউজের দিকে নজর রাখবো, শিলিগুড়িতে জমি মাফিয়াদের দৌরাত্ম্য, এমনটাই অভিযোগ উঠে আসছে। জোর করে জমি দখলের অভিযোগ, আর সেই অভিযোগে বিক্ষোভ, ফাঁসি দেওয়া জাতীয় সড়কে বিক্ষোভ, রাস্তার ওপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ জমি মালিকদের। সেই এক্সক্লুসিভ ছবি এই মুহূর্তে রিপাবলিক বাংলাতে। যে অভিযোগ উঠে আসছে শিলিগুড়ি থেকে যে সেখানে জমি মাফিয়াদের দৌরাত্ম্য, জোর করে তারা জমি দখল করে নিচ্ছে, আর সেই কারণে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ জমি মালিকদের। সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে। একদম কালো ধোঁয়ায় ঢেকে গেছে গোটা এলাকা। রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ, কারণ কি? তার কারণ একটাই যে জমি মাফিয়াদের দৌরাত্ম্য, তারা জোর করে জমি দখল করে নিচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। সেই কারণে ফাঁসি দেওয়ার জাতীয় সড়কে বিক্ষোভ প্রদর্শন করছেন জমি মালিকরা। সেই এক্সক্লুসিভ ছবি এই মুহূর্তে রিপাবলিক বাংলাতে আপনারা দেখছেন, জমি মাফিয়াদের দৌরাত্ম্য, আর তারই প্রতিবাদ, তারই প্রতিবাদ স্বরূপ রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন। একদিকে আমরা দেখাচ্ছি জমি দখলের প্রতিবাদে বিক্ষোভ, আর অন্যদিকে দেখুন যে রাস্তায় আগুন জ্বালিয়ে কিভাবে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে। জমি মালিকরা অভিযোগ করছে যে জমি মাফিয়ারা জোর করে জমি দখল করে নিচ্ছে, তারই প্রতিবাদ, তারই প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন ফাঁসি দেওয়ার জাতীয় সড়কে। শিলিগুড়িতে জমি মাফিয়াদের দৌরাত্ম্যের অভিযোগ, জোর করে জমি দখল করে নেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ উঠে আসছে। বাইরে থেকে লোক এনে জমি মাফিয়া জমি দখল করছে, এই অভিযোগটাই কিন্তু উঠে আসছে, আর এমনটাই জানাচ্ছেন জমি মালিকরা। আর সেই কারণে রাস্তার ওপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। এইভাবে যে জোর জবরদস্তি জমি দখল, এমনটাই কিন্তু অভিযোগ জমি মালিকদের। স্থানীয় বাসিন্দারা ঠিক কি বলছেন, তাদের অভিযোগটা কি শুনবো।
इनमें नॉन आदिवासी जो है, जैसे कि बंगाली, वो सब ज़बरदस्ती कब्जा कर रहे हैं, तो उसी को वापस लेने के लिए आंदोलन चल रहा है।